তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু ছোট্ট বিষয় জানাবো। অবশ্যই ভিডিওটিকে সেই কারণে একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। বিষয়টি হচ্ছে যে অলরেডি কিন্তু আপনাদেরকে বেশ কয়েকদিন আগে থেকেই, অর্থাৎ গত বছরের একদম অন্তিম পর্যায় থেকেই বারবার আপনাদেরকে বলে এসেছি যে অলরেডি কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ নিজেদের নিয়োগের কোনো নোটিফিকেশান না পাওয়ার কারণে। তাই তারা কিন্তু একত্রিত হচ্ছে বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে। অলরেডি কিন্তু তোড়জোড় চলছে নতুন এক কর্মসূচির, নয়া এক আন্দোলনে কিন্তু কর্মসূচি চলছে। অলরেডি কিন্তু জোরতোর কার্যক্রম শুরু করে দিয়েছে চাকরিপ্রার্থী মঞ্চ। বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। সেই সময় বলেছিলাম যে নতুন বছরের প্রথম দিন, অর্থাৎ আমাদের দু হাজার পঁচিশের ফার্স্ট ওয়ার্কিং ডেজ যেটা দুই তারিখ, সেই ডেটে কিন্তু আবারও চাকরিপ্রার্থীরা একত্রিত হতে চাইছে এবং বিকাশ ভবনে আন্দোলন করতে চাইছে, বিকাশ ভবন অভিযান করতে চাইছে। বিষয়টা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকাতেও বেশ কিছু লেখা বেরিয়েছে অলরেডি, আপনারা সকলেই কিন্তু দেখেছেন বা বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে সেই সকল পত্র পত্রিকার কিন্তু স্ক্রিনশট বা পত্র পত্রিকার কিছু পেপার কাটিংও কিন্তু শো করা হচ্ছে। আশা করি অনেকে বিষয়টা সম্পর্কে অবগত ছিলেন ইতিপূর্বে। তো সেই কর্মসূচির ডেট ছিল আজকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডেট ছিল আজকের ডেট, জানুয়ারি মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ। অলরেডি আবারও এক মহা আন্দোলনের সাক্ষী থাকলো কলকাতা, আবারও এক বিরাট কর্মসূচি কিন্তু সংগঠিত হলো কলকাতার রাজপথে এবং বিকাশ ভবন চত্বরে। তো অবশ্যই আপনারা কিন্তু দেখলেন যে আজকে প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী উপস্থিত হলেন নিজেদের নিয়োগের দাবি নিয়ে। দু হাজার বাইশে টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা ডিএলএড ঐক্যমঞ্চের সদস্য যারা রয়েছে তারা একত্রিত হয়ে কিন্তু আজকে কলকাতার রাজপথে নেমেছিলেন এবং প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী একত্রিত হয়ে আজকে বিকাশ ভবন অভিযান করেছেন। নিজেদের দাবিগুলো নিয়ে কিন্তু আজকে দাবি জানিয়েছেন, তা বা নিজেদের যে যোগ্য দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে জোর গলায় কিন্তু আওয়াজ তুলেছেন এবং এক কথায় বলা চলে মোটামুটি আজকের এই আন্দোলনের পর পরিপ্রেক্ষিতে এইটুকু বোঝা যাচ্ছে যে আশা করা যায় যে মোটামুটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে আমাদের কিছু নিয়োগের নোটিফিকেশন কিন্তু পর্ষদ দেবে। অবশ্যই আমরা দেখেছি যে দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলা নিয়ে কিছুদিন আগেই সাংবাদিক বৈঠকে সরাসরি আমাদের পর্ষদ সভাপতি কিছু বেফাস মন্তব্য কিন্তু করেছেন বা তিনি কিন্তু বলেছেন যে আপাতত কিন্তু আইনি জট থাকার কারণে পুরনো রিকোয়ারমেন্টের এই প্রশ্নভুল মামলা না মেটা পর্যন্ত নতুন করে কোনো নোটিফিকেশান দেওয়া সম্ভব হচ্ছে না। পর্ষদ কিন্তু প্রস্তুত রয়েছে, তবে নোটিফিকেশান তারা প্রকাশ করতে পারছে না বিভিন্ন আইনি জটের কারণে। এই ধরনের কিন্তু বেফাস কিছু মন্তব্য করেছেন অবশ্যই তিনি। তবে আশা করা যাচ্ছে পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু নিয়োগের অবশ্যই প্রয়োজন রয়েছে এবং তার পাশাপাশি পঁচিশ শিক্ষাবর্ষে একদম প্রথম থেকেই চাকরি প্রার্থীরা যেহেতু আন্দোলনের পথ বেছে নিয়েছে, তাই হয়তো এবার পর্ষদের পক্ষ থেকে কিছু নতুন পদক্ষেপ চাকরি প্রার্থীদের জন্য নেওয়া হতে পারে। তো আলটিমেটলি যদি আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসে তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরও ভাগ্য পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকবে চূড়ান্ত পর্যায়ে। তাই এটাই আপনাদেরকে বলছি, সকলে প্রস্তুত থাকুন। আশা করা যাচ্ছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হয়তো আমাদের চাকরি প্রার্থীদের ভাগ্য কিন্তু পরিবর্তিত হতে পারে। অলরেডি আজকে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হয়েছিলেন। আমরাও বারবার রিকোয়েস্ট করেছিলাম আমাদের ভিউয়ার্সদের যে অবশ্যই কিন্তু আজকের আন্দোলনে অংশগ্রহণ করবেন। তো অনেকেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আন্দোলনটাকে মোটামুটি সাফল্যমণ্ডিত করেছেন। তো আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু এর কিছু ফলস্বরূপ আপডেট আপনারা পাবেন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। দেখা যাক পরবর্তীতে সেই সদর্থক বার্তা প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক কবে আমাদের হাতে তুলে দেয়, সেদিকে নজরদারি আমরা রাখবো, আপনারাও রাখুন এবং অবশ্যই সদা সর্বদা বিভিন্ন বিষয়গুলোর সাথে খবরাখবর নেওয়ার জন্য কিন্তু যুক্ত থাকুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।